আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। Rafija's Kitchen স্বাগতম। বাসায় থাকা উপকরণ দিয়ে তৈরি করে ফেললাম চিকেন বল, বাচ্চাদের অনেক পছন্দের। চলুন আমি শুরু করে নেওয়া যাক। প্রথমে আমি ধনেপাতা দিয়ে দিলাম, তারপর দুটো কাঁচামরিচ, দুটো শুকনো মরিচ, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ, তারপর দুই টেবিল চামচ দিয়ে দিলাম আটা, তারপর দুই টেবিল চামচ দিয়ে দিলাম সস, চার টুকরো আমি ব্রেড দিয়ে দিলাম। দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে ব্রেডের সাইডের অংশটুকু দিতে পারবেন, আমি দিই নাই। তারপর এই তো হয়ে গেল আমার ব্লেন্ড করা। এখন আমি একটা প্লেটে তুলে নেব। প্রথমে আমি হাতে তেল মাখিয়ে নেব যাতে এটা হাতের মধ্যে না লাগে, অনেক সফট একটা ব্যাটার হয় তো সেজন্য। আমি দুই হাতের সাহায্যে আমি গোল বল করে নেব। খুব সামান্য উপকরণ, বাসায় থাকা যে উপকরণ আছে এগুলো দিয়ে আপনি চিকেন বল তৈরি করে ফেলতে পারেন এবং রেস্টুরেন্টের মতো স্বাদ হবে। আমি এক্সট্রা আর কোনো কিছু দিই নাই। তারপর আমি গোল বল করে নিয়ে নিলাম। এখন আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো সেট করার জন্য। এক ঘন্টা পর অনেকে পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে আমি ভাপ দিয়ে নেব। আমি চাচ্ছি না এটার যে মশলা আছে এগুলা ফ্লেভারটা একটু কমে যাক। আরেকদিন আমি আপনাদের সাথে অবশ্যই সিদ্ধ করাটা ট্রাই করব দেখানোর জন্য। তারপরে আমি এখন সিদ্ধ করে নেব পাঁচ মিনিটের মতো। একে একে সব দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে কোনো অংশে কম না হয়। তারপর আমি পাঁচ মিনিট আবার ঢেকে রেখেছিলাম। এই তো সিদ্ধ হওয়ার পর এখন প্যানে আমি তেল গরম করে নিয়েছি। একদম মিডিয়াম টু লো আছে, আমি ভেজে নেব। আমার তেলটা বেশি হয়ে গেছে, আপনারা আরও তেল কম দিতে পারবেন। একদম হালকা তেলে ভাজা যায় চিকেন বল। একে একে আমি সব দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে নিয়েছি, একটু উল্টে পাল্টে দিলাম। এক সাইড হয়ে গেছে, আমি আরেক সাইড দিয়ে দিচ্ছি। এটা সাবধানভাবে করা লাগবে না, এমনিতে নাড়াচাড়া করলে কোনো সমস্যা নাই। আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি কোন সাইডগুলো বাকি আছে। এই তো হয়ে গেল আমার চিকেন বল। এখন আমি উঠিয়ে নেব।
তারপর আমি একটা প্লেটে তুলে নিলাম। নিয়ে আমি রেস্টুরেন্ট বা চাইনিজ রেস্টুরেন্টগুলোর মধ্যে যেভাবে করে আমি এভাবে কাটিয়ে নিয়ে নিলাম। নিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমনি দেখা যাবে, আমি সৌন্দর্যের জন্য আমি কাঠিটা দিয়ে সাজিয়ে দিচ্ছি। তারপর আমি একে একে সাজিয়ে নিচ্ছি।
মানে ডেট মাস আর বছর।
বাচ্চাদের টিফিন কিংবা হট করে বাসায় মেহমান আসলো, যে কোনো প্রস্তুতিতে খুব সহজে এবং সিম্পলভাবে এই চিকেন বলটা করা যায়। এই তো হয়ে গেল সাজানো আমার চিকেন বল। ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।